নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, আর সোমবারে আমার পাশের বাড়ির জেঠু জেঠিমার বাড়ি ফলহারিণী কালী পুজোয় এই মায়ের পুজো করা হয়। তো এই মায়ের পুজো আজকে সোমবারে ভাসান দেওয়া হচ্ছে, আর বুধবার ফলহারিণী কালী পুজো আছে অমাবস্যাতে, তো সেটা ঠাকুরটা আনা হবে বুধবারে। আর আজকে এই মাকে বিসর্জন দেওয়া হচ্ছে। তো আমরা সকলে যাচ্ছি বিসর্জন দিতে। এগুলো জেঠুর বাড়ির ছেলেরা, তারা নিয়ে যাচ্ছে ঠাকুরটা। আর এটা আমার সামনে যাচ্ছে দেওরটা ভানু, ছোট দেওরটা। আর এখানে আছে বর্ষা, শ্যামা। ওদের আমি তাকাতে বললাম ক্যামেরার দিকে যে আমরা যাচ্ছি বলে, তো ওরা একটু হাই হ্যালো করে দিল। তো চলো ঠাকুরটা ভাসান দেওয়া যাক। লাস্ট মুহূর্ত একটু ভিডিও করে নিলাম আমি মাকে বিসর্জন দেওয়ার আগে। তো এটা শঙ্করনগরে নিয়ে যাওয়া হয়েছে বিসর্জন দিতে। তারপর মাকে ঘোরানো হচ্ছে, ঘোরানোর পর এই নদীতে ভাসান দেওয়া হবে। আমাদের এখানে মোটামুটি সব ঠাকুরই এই নদীতেই ভাসান দেওয়া হয়, এটা কাছে হয়, আর গঙ্গাটা অনেকটা দূরে হয়, যার জন্য এই নদীতেই ভাসান দেওয়া হয়। তো এখানে সব আমার দেওররা এগুলো সব ঘোরাচ্ছে ঠাকুরটাকে। আরও অনেক লোকজন আছে, কাকিমা, জেঠিমা, বৌদি সবাই আছে, দিদিভাইরা সবাই আছে। তো আমরা এটা ভাসান দেবো, দিয়ে বুধবার দিন আমরা ঠাকুর নিয়ে এসে আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব যে পুজোটায় যাব যখন আমি কীরকম ঠাকুর এলো, বা আমি ঠাকুর আনতে যাওয়ারও কথা আছে, তো সেটাও শেয়ার করব। ঠাকুর আনতে যাব, তারপর পুজো হবে, সেটাও শেয়ার করব যতটা পারবো, আমি যতক্ষণ থাকবো, কারণ কালী পুজো তো অনেক রাতে হয়, আমি ততক্ষণ থাকি না, সেই জন্য। তো এখানে ভাসান দেওয়া হয়ে গেল মাকে। তারপরে এই দেওরটা আমার মাকে আর কি ওদিকে ঠেলে দিচ্ছিল, কারণ ঘাটটা একদমই ভেঙে গেছে। এবার মায়ের ঘরটা আর কি ডোবা ডুবিয়ে চান করে নেবে ও আর কি। তারপর ও চলে আসবে আর চলে আসবে উঠে। তারপর আমরাও সবাই মিলে জল ছিটিয়ে গঙ্গার জল তারপর চলে এলাম। আর এখানে ঠাকুরটা এখানে ব্রিজ ভাঙা হচ্ছে বলে একটু আটকে গেছে, তো একটু দেখা যাচ্ছিলো, তাই আমি ওটা ক্লিপটা তুলে নিলাম আর কি। তো চলে এলাম বাড়ি আজকের মতন, টাটা।